আমরা মোটামুটি আপনাদের সকলের সহযোগিতায় তাকে বের করে থানায় পাঠানো হয়েছে। সেখানে আপনি যেটা জানতে চাইলেন যে কি পদক্ষেপ, হল প্রশাসন বাদী হয়ে মামলা করবে। হলের প্রভোস্ট, দুইজন হাউস টিউটর এবং কর্মকর্তারা থানায় নিয়ে গেছেন পুলিশের সাথে, পুলিশ সহযোগে, এবং সেখানে মামলা হবে। মামলার পরবর্তী যে প্রক্রিয়া সেটা প্রচলিত আইন অনুযায়ী চলবে।
স্যার, এখানে বলা হচ্ছিল যে ব্যক্তিগত দ্বন্দ্ব, মূলত ঘটনাটা আসলে কি ডাকসু নির্বাচনকে ঘিরে নাকি হচ্ছে এটা ব্যক্তিগত দ্বন্দ্ব থেকে, কতটুকু জানতে পারলেন?
সেটা হয়তো আরেকটু খোঁজখবর নিতে হবে এবং হল প্রশাসন হয়তো সে ব্যাপারে খোঁজখবর নিবে। আমি তো স্পেসিফিক্যালি এইটা বলতে পারবো না, বাট আমি শুনেছি যে ব্যক্তিগত দ্বন্দ্ব আছে, এটা আমি শুনেছি, বাট এটা হল প্রশাসন হয়তো আরো খতিয়ে দেখবে। আর প্রার্থিতা থাকবে কি থাকবে না সেটা ইলেকশন কমিশন তাদের যে বিধিবিধান আছে সেই অনুযায়ী ব্যবস্থা নেবেন, কাজে এটা একমাত্র তাদের এখতিয়ার। দ্বিতীয়ত, তার বিরুদ্ধে আমিও এখানে এসে শুনলাম, আপনারা দেখলেন যে তার বিরুদ্ধে এর আগে অনেক অভিযোগ ছিল, প্রশাসনের কাছে অভিযোগ দেওয়া হয়েছে। এখন প্রশাসন কি ব্যবস্থা নিয়েছেন সেটা এই মুহূর্তে অন স্পট বলা আমার জন্য ডিফিকাল্ট, because আমি প্রশাসনকে ওভারসি করি, হল প্রশাসন, কিন্তু ভেতরে ঢুকে খবর আমি হয়তো জানি না। বাট এই কেসটা যখন আসবে, শিক্ষার্থীরা যদি এই আজকের রাতের ঘটনার পরে পুনরায় আমাদের কাছে আসে, তখন আমরা এটা খতিয়ে দেখার জন্য উপাচার্য মহোদয় হয়তো নির্দেশ দিবেন, একটা নির্দিষ্ট পদ্ধতি অবলম্বন করে ব্যাপারটা খতিয়ে দেখার জন্য উনি হয়তো একটা কমিটি করে দিবেন, এ জাতীয় কিছু করবেন।
স্যার, হল প্রভোস্টের পদত্যাগের দাবি উঠছে, এখানে স্লোগান দেওয়া হচ্ছে, এই বিষয়ে
আমিও সেটা দেখেছি, শুনেছি, এবং আমিও দেখলাম হল প্রশাসনের বিরুদ্ধে, বিশেষ করে প্রভোস্টের বিরুদ্ধে কিছু অভিযোগ নিয়ে স্লোগান দিয়েছে, এটা আপনারাও দেখেছেন এবং আমরা নিবৃত্ত করেছি। এবং তাদের স্লোগানের মুখে হল হল প্রভোস্ট একসময় বলেছেন ঠিক আছে উনি পদত্যাগ করবেন। বাট আমরা দেখি শিক্ষার্থীরা, আমি ওদের আহ্বান জানিয়েছি আজকে দিনে কোনো এক সময় উপাচার্য মহোদয়ের সময় নিয়ে ওরা যদি আসে ওদের দাবি দেওয়া বলুক, কারণ আমরা তো শিক্ষার্থীদের কথা শুনতে চাই, তাদের কথা না শুনে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। তো আর আজকে এই মুহূর্তে যেহেতু ওরা একটু উত্তেজিত ছিল, ওরা একটু পদ্ধতিগতভাবে আসুক, দাবি দেওয়াগুলো সুস্পষ্ট নিয়ে ডেফিনেটলি আমরা ওদের দাবি দেওয়ার প্রতি সহানুভূতিশীল। আমি যেটা জেনেছি সেটা হলো দুইজনের মধ্যে মারামারি হয়েছে, একজন আরেকজনের আঘাত করেছে, টিউবলাইট না কি দিয়ে আঘাত করেছে, এবং আমি আমার শোনা আমি যেটা শুনেছি সেটা হলো চরমভাবে আহত হয়েছে, বুকের এইদিকে বোধহয় মাসেল গেছে, এটা ঢাকা মেডিকেলে ভর্তি আছে, এইটুকুই আমি শুনেছি।
স্যার একটু সামনে। হুম হুম।